পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস থেকে দুটো দাবি। ইলেকশন কমিশন, আপনারা কি দেখতে পাচ্ছেন না কতটা অমানবিক হবেন আপনারা, কতটা মানুষকে হেনস্থা করবেন, কতটা মানুষকে বিব্রত করবেন, আপনারা কি দেখতে পাচ্ছেন না? বয়স্ক মানুষ কত দূর দূরান্ত থেকে কত কষ্ট করে, তাদের শরীরের উপরে, তাদের শরীরের মধ্যে সেই জোরটা নেই, কেউ অ্যাম্বুলেন্সে করে আসছে, অসুস্থ অবস্থায় আসছে। কেন জাতীয় নির্বাচন কমিশন একবারই সংকল্প নিতে পারেন না যে আপনারা তাদের বাড়িতেই পৌঁছে যাবেন, তাদের হিয়ারিং যেটা আছে সেটা সংগ্রহ করার জন্য? তাদেরকে হিয়ারিং এর জন্য আপনারা এই অসুস্থ দুর্বল মানুষ, যারা প্রতিবন্ধী মানুষ, তাদেরকে এত দূর অবধি কেন ডাকা হচ্ছে হিয়ারিং এ? দ্বিতীয় দাবি, এক কোটি ছত্রিশ লক্ষ নাম রাতারাতি কি করে বুঝলেন? লজিক্যাল ডিসক্রিপেন্সিস কোন যন্ত্রে আর কোন টেকনোলজিতে এটা আপনারা বুঝতে পারলেন? কোন খাতে লজিক্যাল ডিসক্রিপেন্সিস? এই ডেটাটা পরিষ্কারভাবে স্বচ্ছতা আনতে হবে, আপনাদেরকে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোকে জানাতে হবে। এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে হিয়ারিং এ ডাকা হচ্ছে, কোন খাতে এই ডেটা দরকার? দাবি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের।